আল্লাহর কাছে বলেছ, মালিক ও আল্লাহ, মারিয়ামকে যদি আল্লাহ বাবা ছাড়া তাকে একটা সন্তান দিতে পারো আল্লাহ। আয় আল্লাহ, জাকারিয়া নবীকে একশো বিশ বছরে ইয়াহইয়া নামে একটা সন্তান দান করেছো আল্লাহ। ইব্রাহিম নবী শত বছর বয়স, আয় আল্লাহ তাকে একটা সন্তান দিয়েছো। আয় আল্লাহ, একটা সন্তান দিয়া বুকটা আনন্দে ভরাইয়া দাও। আব্দুল কাদের জিলানীর মা বাবা দুইজনে দোয়া করে ঘুমায় গেলেন। রাতের বেলায় স্বপ্ন দেখতেছেন রহমাতুল্লিল আলামিনের কন্যা ফাতেমা স্বপ্ন যুগে হাজির। ফাতেমা ডাক দিয়া কয়, ও উম্মুল খায়ের, তুমি আমার বংশধর। হাসান হুসাইনের মাধ্যমে আব্দুল কাদের জিলানীর মার বংশ বনে যায় ফাতেমার সাথে। আল্লাহু আকবার। আজকে তো বংশ দেখে না, সুন্দর হলেই হবে, লাগবে টাকা পয়সা, লাগবে সুন্দর হুজুর। আর দুই দিন পরে কয় হুজুর বাইরে বাইরে লেগে গেছে। কথা কন না কেন? হুজুর কয়ে লাইছি তো তিন কথা, তো কেমনে কইছস? কয় হুজুর রাগের মাথা কইছি। রাগের মাথায় বাড়ি দিলেন আমার মাথায়, মাথা তো ফাইটটা গেছে। কথা কন না কেন? মা রাগের মাথায় তালাক দিছেন, তালাক তো হয়ে গেছে। কথা কন ঠিক না রে? আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানীর মা রাতের বেলায় স্বপ্ন দেখতেছেন, ও উম্মুল খায়ের ফাতেমা, সুসংবাদ নাও, সুসংবাদ নাও, তুমি আমার বংশধর, চিন্তা করিও না, আল্লাহ তোমার গর্ভ থেকে জমানার ওলি মুজাদ্দেদ তোমার গর্ভ থেকে তৈরি করে দিবে। ওই রাতের বেলায় মিলনের ফলে আব্দুল কাদের জিলানী গর্ভে চলে আসলো। এরি আল্লাহর গোলাম আব্দুল কাদের জিলানীর বাবা বিদায় হয়ে গেলেন, ছোট্ট বাচ্চা রাখিয়া বিদায় হয়ে চলে গেলেন। কিন্তু মার মনে বড় আশা ছিল, বাবার মনে বড় আশা ছিল সন্তানটারে কোরআনের হাফেজ বানাবে, আলেম বানাবে। আব্দুল কাদের জিলানীর মা সন্তানটাকে নিয়ে গেল মাদ্রাসায়, মক্তব বিভাগে মহিউস সুন্নাহ মাদ্রাসার মতো মাদ্রাসা আনোয়ার সাহেব হুজুরের কাছে নিয়ে গেছে। হুজুর, আমার এই সন্তান, এই ছোট্ট সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দেন। মাত্র দুই তিন বছর বয়স, এই বয়সের বাচ্চা এখনো তো ঠিক মতো কথাই বলতে পারে না, ওরে কি মাদ্রাসায় ভর্তি করব? বলে ওকে মাদ্রাসায় রেখে দেন, মাদ্রাসায় রেখে দেন, হয়তো বা থাকতে থাকতে পড়ালেখা শিখে যাবে। ওর বাবার মনে বড় আশা, ওরে মাদ্রাসায় পড়াইবে, কোরআনের হাফেজ বানাবে, আলেম বানাবে। হুজুর ওকে আপনি রেখে দেন। মার বারবার পিরাপিরি করার পর আব্দুল কাদের জিলানীকে রেখে দিল। রেখে দেওয়ার পর মা যখন চলে গেছে, এবার উস্তাদ জিজ্ঞাসা করে, বাবা তোমার নাম কি? আমার নাম হলো আব্দুল কাদের জিলানী। হুজুর চিন্তা করলেন, ওকে দেখি দু একটা শব্দ শিখানো যায় কিনা। এবার হুজুর পরে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদের জিলানী বিসমিল্লাহির রহমানির রহিম। আর জোরে বলে, হুজুর বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল কাদের জিলানী পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে তেলাওয়াত করতে করতে মনে হয় যেন আব্দুল কাদের জিলানী উস্তাদ, আর তার উস্তাদ হয়ে গেছে ছাত্র। আরো আসতে বলেন। উস্তাদ বলে আর লাগবে না, ছাত্র কয় না না শেষ হয় নাই, তেলাওয়াত করতেছেন তেলাওয়াত করতেছেন, পড়তে পড়তে আঠারো পারা উস্তাদ কি শুনে দিয়েছি। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বসুনো, কদিমাস্তি কদিমাস্তি নইনো।
ওস্তাদ মাকে ডেকে বলল, মা তুমি আমার সাথে তিরস্কার করতেছো, তোমার সন্তানটা হাফেজ, তুমি করে মক্তবে পড়াইতে। মায় ডাক দিয়া বলে, আল্লাহর কসম, আমি আমার সন্তানটাকে কোরআনের একটা হরফও আমি পড়াই নাই। আরো আসতে বলেন। হযরত আমার এই সন্তান, এই সন্তানটা কি কোরআনের একটা হরফ পড়াই নাই? আব্দুল কাদের জিলানী ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি কোথায় পড়েছো? আব্দুল কাদের জিলানী কিছুই বলতে পারে না। এবার মাকে ডাক দিয়া বলে, মা বলো কি ব্যাপার, তোমার সন্তানটা কি করে এমন হয়ে গেল? এবার আব্দুল কাদের জিলানীর মা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, আমার এই সন্তান গর্ভে আসার পর থেকে আমি এই সন্তানটাকে গর্ভে নিয়া কোনদিন আমি টিভি আর সিরিয়ালের দিকে আমি আমার চোখটাকে ফিরাই, বেগানা পুরুষের দিকে আমি তাকাই নাই। আমি আমার এই সন্তানটাকে গর্ভে নিয়ে কোন ধরনের গুনার কাজে লিপ্ত হই নাই। আমি সব সময় আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকতাম, আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকতাম। ও যখন আমার দুধ পান করত, দুধ পান করতে করতে আমি কোরআনের এক পারা তেলাওয়াত করে ফেলতাম। এভাবে পড়তে পড়তে কোরআনের আঠারো পারা আমার মুখস্থ হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী ওস্তাদ ডাক দিয়া বলে, মাগো তোমার এই সন্তান, যাও যাও সন্তানটাকে নিয়ে যাও, আল্লাহ কবুল করে ফেলেছেন, তোমার সন্তান কোরআনের হাফেজ হয়ে গেছে। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশওয়াত, মিলে কাফের সুয়ে কাফের মিশওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। এরে আল্লাহর গোলাম, মা উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য সন্তানটাকে এবার জিলান থেকে আরো দূরবর্তী এলাকায় পাঠায় দিতেছেন। একটা কাফেলার সাথে পাঠায় দেন, আর এক হাজার দিনার মুদ্রা তার পায়জামার নিয়ারের মধ্যে ঢুকায় দিলেন। আর ডেকে বললেন, হে সন্তান, সব সময় সত্য কথা বলবি, মিথ্যা কথা বলবি না। তোকে উপদেশ দিয়া দিলাম, মাদ্রাসায় যা, কোরআন পড়বি, আল্লাহর কালাম শিখবি, বড় আলেম হয়ে যাবি বাবা। দোয়া করে দিলাম। মার দোয়া নিয়ে সন্তান বিদায় হয়, সন্তান বিদায় হয়ে বের হয়ে গেল। ওই কাফেলাকে ডাকাতির দল ওই কাফেলাকে আটক করে ফেললো। যত মানুষের মালামাল ছিল সব মালামালগুলো তাদের কাছ থেকে লুটপাট করে নিয়ে গেল। আব্দুল কাদের জিলানী ছোট্ট বাচ্চা মনে মনে ভাবলো, ছোট্ট বাচ্চার কাছে অন্তত পক্ষে লজেন্সের টাকাটাও তো হতে পারে, বাদ দিয়া লাভ নাই, ওর কাছ থেকে লজেন্সের টাকাটাও নিয়ে নিল। সবার কাছ থেকে টাকা নিয়ে নিল। টাকা নেওয়ার পর সবাই বড় টেনশন, টাকা পয়সা হাতছাড়া হয়ে গেছে, সবাই দিলের মধ্যে টেনশন আর পেরেশান। কিন্তু ছোট্ট বাচ্চা, ছয় বছর বয়সের এই বাচ্চা আব্দুল কাদের জিলানী, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, একটা পাশে মনে হয় যেন হাসি খুশি দাঁড়ায় আছে। ডাকাতের সর্দার মনে মনে চিন্তা করলেন, কি ব্যাপার, সবাই চিন্তিত, ছোট্ট বাচ্চাটা আর কি হলো, ওর কেন টেনশন নাই? আল্লাহর বান্দা এবার সামনে আসার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, সবার টাকা পয়সা নেওয়া হলো, সবাই চিন্তা কান্নাকাটি করতেছে, তোমার কেন কান্নাকাটি নাই? আব্দুল কাদের জিলানী মক্তবের ছাত্র হইয়া হাফেজ হইয়া এবার কিতাবখানায় পড়তে যাবেন, কি শিক্ষা শিক্ষা দিল? আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলেন, আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ওয়ালাদের কোনো ভয় নাই, আল্লাহ ওয়ালাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই। বলে তোমার কাছে আর কোনো মালামাল আছে নাকি? বলে হ্যাঁ। কোথায়? আমরা তো তালাশ করে পাইলাম না। বলে আমার পায়জামার নিয়ারে আছে। বলে কত টাকা? বলে এক হাজার দিনার। এবার ডাকাত দলের সর্দার ডাক দিয়া বলে, চাইলে তুমি না বলতে পারতা, কারণ আমরা তোমার কাছে তালাশ করে আগে পাই নাই, তুমি তো ইচ্ছা করলে না বলতে পারতা, কেন বলে দিলা? এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, আমার মা যখন আমারে পাঠাইছে, আমার মা বলেছে রে সন্তান, যতদিন বাঁচবি মিথ্যা কথা বলবি না। আব্দুল কাদের জিলানী ছোট্ট ছয় বছরের বাচ্চা ডাক দিয়া বলি, আমার মায়ার নবী, আমার মায়ার নবী সত্যবাদী আমানতদার, আমার বিশ্ব নবী কোনোদিন মিথ্যা বলে নাই। আমার মায়ার নবী ওই তায়েফের ময়দানে নবীর রক্ত ঝরাইছেন, এরপরও আমার মায়ার নবী, এরপরও রহমতের নবী বাতিলের সামনে মাথা নত করে নাই। আমার মায়ার নবী, আল্লাহর নবী এই দিনের জন্য নবী উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়ে গেছে। এরপরও নবী সত্যের ব্যাপারে কারো সামনে মা আপোষ করেন নাই। এরে আল্লাহর গোলাম, আমি কি করিয়া, আমি কি করে ওই নবীর উম্মত হইয়া আমি কিভাবে মিথ্যা কথা বলবো?